কাঁচা আম তো প্রায় শেষ হয়ে আসছে, আর এখন পাকা আম চলেও এসেছে বাজারে। ভাবছি যে কাঁচা আম থাকা অবস্থায় আরও একটা নতুন রেসিপি আপনার সাথে শেয়ার করি। কাঁচা আম দিয়ে এত সুন্দর জেলি বানানো যায়, দেখে অবাক হয়ে যাবেন। আর পাউরুটি দিয়ে খেতে তো ভীষণ মজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে আম নিয়ে নিলাম। তো একটা আমকে ভালো করে আমি ছুলে দিচ্ছি। হয়তো ভাবছেন যে একটা আম দিয়ে কি জেলি বানাবো? হ্যাঁ, আমি একটা আম দিয়ে জেলি বানাবো। আর একটা আম দিয়ে অনেকটুক জেলি হয়, আর এতটাই হয় যে আপনি তিন চার দিন খেতে পারবেন। তো যাই হোক, এখন আমি একটা আমকে ভালো করে ছুলে নিচ্ছি। আর এটাকে আমি আরও আগেই ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে তারপরে এখন ছুলে নিয়েছি। তো তারপর আমি এটাকে কুচু কুচু করে কেটে নেব। তো আমের জেলি খেতে কে কে পছন্দ করেন বলেন তো? আমের জেলি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। অবশ্য আমের জেলি তেমন একটা আমাদের খাওয়া হয় না, একমাত্র কাঁচা আম আসলেই খাওয়া হয়। আর এমনি সময়ে বেশিরভাগই আমাদের অরেঞ্জ জেলিগুলোই খাওয়া হয়। তো যাই হোক, আসলে জেলি বলতে আসলে অনেক মজা। তো আমি সব রকমের জেলি খেয়েছি, স্ট্রবেরির জেলিও খেয়েছি, কিন্তু এই কাঁচা আমের জেলিটা আমি এই প্রথম খেয়েছি। আর খেয়ে আমার কাছে এতটাই ভালো লেগেছে যে এখন আপনাদের সাথে শেয়ার করতেও বসে গেছি। আমার যেটা ভালো লাগে, যেটা আমার খুবই মানে মজা হয়, সেই জিনিসটা সবসময় আমি আপনাদের সাথে আবার শেয়ার করি। কারণ আমি জানি যে আমার কাছে যেটা ভালো লেগেছে সেটা হয়তো বা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো সেই আশাতেই আমি আপনার সাথে সেটা শেয়ার করি, আর আপনারা দেখবেন, অবশ্যই বানিয়েও খাবেন। তো এখন এই একটা আম থেকে আমি সুন্দর করে এগুলোকে কুচো কুচো করে কেটে নিচ্ছি। বাড়াটা অনেক শক্ত হয়ে গেছে। আর দ্বিতীয়টা আমটা কিন্তু খুবই বড় ছিল, একটা আম বলে এক অল্প নয়, অনেকটাই বড় ছিল। তো এখন আমি আমগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। আর সিদ্ধ করার সময় একবারে যাতে আম ভেঙে না যায় সেদিকে আমার খেয়াল রাখতে হবে। আর বেশি করে একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ এই পানিটাই আমার বেশি প্রয়োজন, তাই বেশি করে পানি দিয়ে দিলাম। এই যে আমটা এখন সিদ্ধ হয়ে আসছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু আমের সাথে কোনো কিছুই মিশাইনি, শুধু সিদ্ধই করছি। আর আলতো হাতে একটু একটু করে লেড়ে দিচ্ছি যাতে আমটা ভেঙে না যায়। তো যাই হোক, সিদ্ধটা হয়ে গেছে। আর এখন আমি একটু ছেঁকে নিচ্ছি। তো ছেঁকে আমগুলোকে আলাদা করে নিলাম। আর আমের যে কাঠটা বের হয়েছে ওটাকেও আমি আলাদা বাটিতে নিয়ে নিয়েছি। তো একদমই অল্প হয়েছে, বেশি হয়নি। তো যাই হোক, যতটুকুই হয়েছে অতটুকু দিয়ে কিন্তু আপনি অনেক দিন খেতে পারবেন, কারণ জেলিটাতে এতটাই বরকত হয়। তো এখন এখানে আমি ভালো করে পানিটা ঝরিয়ে নিলাম, কারণ পানিটাই আমার প্রয়োজন। আর এই আমের কাঠটা আমার তেমন কোনো প্রয়োজন নেই, এটা দিয়ে আমি অন্য কিছু বানিয়ে খাবো। এখন এটা ফ্রিজে রেখে দেবো। তো যাই হোক, এখন যে পানিটা আমি নিয়েছি এটা এখন আমি আবার জাল করে নেব। তো এর জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি আবার পানিটা ঢেলে দিলাম। তো এখন এই পানিটাকে আমি ভালো করে মানে বলক এনে নেব। আর তার আগেই আমি পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিটা কম বেশ সবাই দিতে পারেন, মানে একটু অল্প মিষ্টি খেলে অল্প দিবেন, বেশি মিষ্টি খেলে বেশি দিবেন। তা আমারটা একটু বেশি মিষ্টি ভালো লাগে, যেহেতু এটা জেলি, তাই আমি একটু বেশি মিষ্টি দিয়ে দিয়েছি। আর এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে চিনিটাকে ভালো করে গলিয়ে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ লাড়তে থাকবেন। আর আপনারা যদি চান যেটা কালারফুল করতে, তাহলে অবশ্যই একটু ফুড কালার দিয়ে দিবেন। যেহেতু কাঁচা আমের এটা জেলি, তাহলে কাঁচা আমের মতো যদি কালার না হয় তা জেলিটা খেতে ভালো লাগবে না। তো জেলিটা তখন একটু আঠালো ভাব হয়ে এসেছে, তখনই আমি এটা চুলা থেকে নামিয়ে ফেলেছি।
আর এটাকে হালকা একটু ঠান্ডা করে তারপর আমি একটা বয়মে ঢেলে দিলাম। তা আমার এই বয়মটা বেশি বড় হয়ে গেছে, তাই আমি একটা ছোট বয়মে নিয়ে নিয়েছি। আর এই যে এখন আমি এটা পাঁচ ছয় ঘন্টার জন্য রেখে দেব। তারপরে দেখবেন যে এটা কত সুন্দর হয়েছে। এই ঘরোয়া জেলির ভিতরে কোনো রকম মেডিসিন নেই, একদমই পিওর, খেতে অনেক ভালো, কোনো সাইড এফেক্ট নেই, কিছু নেই। তো আসলে বাজার থেকে আমরা বেশিরভাগ পাকা আমের জেলি কিনে খাই। অনেকের হয়তো আরও বেশি জমে, কারণ তারা মেডিসিন দেন, এই জন্যই হয়তো বা জমে যায়। তো আমি তো অবশ্য কোনো মেডিসিন দেইনি, আর আপনারা তো দেখেছেন আমার ভিডিওতে কোনো রকম মেডিসিন নেই, শুধু ফুড কালার ছাড়া। তো যাই হোক, এই যে কি সুন্দর হয়েছে দেখেন, পাউরুটিতে লাগিয়ে দিলাম। আর এখন সবাইকে দিয়ে দেব। কি মজা যে হয়েছে কি বলবো, আসলে অসাধারণ একটা জেলি, অনেক মজা হয়েছে। আমার বাচ্চারা তো খেয়ে একদম মানে কি বলবো, ওরা বলে যে বাজার থেকে আর কখনো কিন জেলি কিনবা না, এভাবে আমাদেরকে বানিয়ে দিবা। তো যাই হোক, কাঁচা আমের জেলি খেতে যে এত ভালো হয়, একদম একটু টক টক, একটু মিষ্টি মিষ্টি, ভীষণ ভালো লেগেছে। তো এভাবে আপনারাও জেলি বানিয়ে নেবেন বাসায়, কাঁচা আমের জেলি, আর বাচ্চাদেরকে দিবেন পাউরুটি দিয়ে, ওরা খুব মজা করে খাবে, খুবই পছন্দ করবে। একদম কালারফুল একটা জেলি, খুব সুন্দর হয়েছে। আর এই যে দেখেন কেমন ঘনত্বটা হয়েছে। এমনিতেই তো মেডিসিন ছাড়া আমরা কোনো কিছুই খেতে পারি না, কিন্তু এই যে এখন যে কাঁচা আমগুলো বের হয়েছে, এগুলোতে কোনো কোনো মেডিসিন নেই, এগুলোতে কোনো প্রিজারভেটিভ নেই। তো এগুলো দিয়ে যখন কাঁচা আমের আপনি এভাবে জেলি বানিয়ে নিজেও মেডিসিন না দিয়ে খাবেন, তাহলে একদম স্বাস্থ্যসম্মত, খুবই ভালো। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।